Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. প্রথমেই আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী যারা এতদিন ধরে আমাদের সঙ্গে ছিলে এবং আমার প্রত্যেকটি স্নেহের নতুন ছাত্রছাত্রী যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল ভিজিট করছো, তোমাদের প্রত্যেককে স্বাগতম। এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভরসা বিশ্বাস রাখার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসা। তোমরা বারবার সাজেশান মানে দেওয়ার কথা বলছিলে, হোয়াটসঅ্যাপ মেল করছিলে, ইউটিউবে কমেন্ট করছিলে। আসলে আমার পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা জানে, তারা জানো, এবং আমার নতুন স্নেহের ছাত্রছাত্রী তোমরা যারা যারা বলছো তাদের উদ্দেশ্যে বলি, দেখো আমাদের সেন্টারের ছেলে মেয়েদের সাথে যেদিন suggestion শেয়ার করা হয় সেই দিন বা তার পরের দিন আমরা suggestion শেয়ার করে দিই। তো আমাদের অনলাইন অফলাইন ব্যাচের ছেলে মেয়েদের সাথে আজকেই suggestion শেয়ার করা হলো, তাই তোমাদের সাথেও আজকেই সাজেশানটি শেয়ার করে দিচ্ছি। আজকের আলোচ্য বিষয় Bardhaman University B A first semester major philosophy বা দর্শনের suggestion. আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজেই তোমরা অ্যাডমিশান নাও না কেন এবং দর্শনকে তিন বছর হিসাবে মেজর অথবা চার বছর হিসাবে তথাকথিত পাস বা অনার্স হিসাবে মেন সাবজেক্ট মেজর রেখেছো, তোমাদের জন্য এই suggestion সমানভাবে উপযোগ্য। যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমার একটি শেয়ারিংয়ে তোমার বন্ধুটার হয়তো অনেক বেশি উপকার হতে পারে। আর একটি লাইক করতে অবশ্যই ভুলো না। আর প্রত্যেকটি ছেলে মেয়ে বারবার জিজ্ঞাসা করো, প্রচুর ছেলে মেয়ে তোমরা আমাদের সেন্টার থেকে নোটস কিনে নিচ্ছ, তাও অনেক স্টুডেন্ট তোমরা বুঝতে পারো না। আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই সেটা আমাদের হোয়াটসঅ্যাপ সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা যে কোনো সময় মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আমাদের সেন্টার থেকে নোটস পারচেস করতে গেলে যে যে মানে স্টেপগুলো আছে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তোমরা যারা যারা আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো বা আমাদের সেন্টার থেকে নোট পারচেস করতে চাইছো, তোমরা eight six zero nine double seven eight nine two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আমাদের সেন্টারে একাদশ দ্বাদশ বি অল সেমিস্টার কলা বিভাগের অল সাবজেক্ট, আর্টস গ্রুপের মেজর মাইনর সমস্ত বিষয় পড়ানো হয় এবং অনলাইন আর অফলাইন উভয়বিধ পদ্ধতিতেই পড়ানো হয়। তাই তোমরা যে কোনো জায়গা থেকেই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারো। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক, major philosophy suggestion দু হাজার পঁচিশ।
আচ্ছা দেখো তো B A first semester major philosophy suggestion দু হাজার পঁচিশ Bardhaman University. এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্টারের eight six zero nine double seven eight nine two five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করলে তোমরা সমস্ত নোটসের পিডিএফ কিনতে পারবে এবং তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো অনলাইনে হোক বা অফলাইনে হোক এই নাম্বারে মেসেজ করো। আজকের যে সাজেশান রেডি করা হয়েছে সেটা পাঁচ এবং দশ উভয়বিধ প্রশ্নের জন্যই প্রযোজ্য। প্রথম প্রশ্ন দেখো, চার্বাক সম্প্রদায়ের একটি মূল গ্রন্থের নাম লেখো। ওর সঙ্গেই চার্বাক দেহাত্মবাদ সম্পর্কে টিকা এবং চার্বাকরা কেন প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলেছেন তা আলোচনা করো। অর্থাৎ দুই পাঁচ পাঁচ এইভাবে তোমাদের দশের প্রশ্ন যখন দেয় এইভাবেই কেটে কেটে দেয়। যদি এটা পাঁচে দিয়ে দেয় তোমরা পাঁচে লিখতে পারবে, যদি দশে দিয়ে দেয় একটানা দশেও লিখতে পারবে। সেই হিসাবেই আমরা আমাদের ছেলে মেয়েদের সাথে অনলাইন অফলাইন ব্যাচের ছেলে মেয়েদের সাথেও এই একই সাজেশান শেয়ার করেছি। তাই তোমরা প্রত্যেকটি আমার স্নেহের ইউটিউবের ছাত্রছাত্রী তোমাদের সাথে এই একই সাজেশান শেয়ার করা হচ্ছে। দু নম্বরের প্রশ্ন, ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন, ভাবচক্র বা দ্বাদশ নিদান কি এবং ওর সঙ্গেই অষ্টাঙ্গিক মার্গ সম্বন্ধে আলোচনা করো। চার নম্বরের প্রশ্ন, একজন এলিয়াটিক দার্শনিকের নাম লেখো। ওর সঙ্গেই প্রশ্ন, সত্তা ও অসত্তার পার্থক্যের কথা কোন দার্শনিক বলেছেন এবং সত্তা ও অসত্তার পার্থক্য লেখো। এইখানে পার্থক্য বানানটা একটু ভুল আছে, তোমরা যখন লিখবে একটুখানি কারেকশন করে নিও। আচ্ছা, পাঁচ নম্বরের প্রশ্ন, হেরাক্লিটাসের ভবনবাদ তত্ত্ব সম্পর্কে যা জানো আলোচনা করো এবং তার সঙ্গে তিনি কেন মনে করেন যে সবই পরিবর্তনশীল বা পরিবর্তনই বিশ্বের ধর্ম তার ব্যাখ্যা করো। ছ নম্বরের প্রশ্ন, বহুত্ব ও গতির বিরুদ্ধে জেনোর যুক্তিগুলি উপস্থাপন করো। সাত নম্বরের প্রশ্ন, প্লেটোর মতে উত্তম বা মঙ্গল বা ঈশ্বরের স্বরূপ আলোচনা করো।
আট নম্বরের প্রশ্ন, প্লেটোর জ্ঞান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। ন নম্বরের প্রশ্ন, অ্যারিস্টটলের কার্যকারণ তত্ত্ব সম্পর্কে যা জানো লেখো এবং তার সঙ্গেই ঈশ্বর সম্পর্কে অ্যারিস্টটলের মতবাদ আলোচনা করো। দশ নম্বরের প্রশ্ন, জৈন মতে জীব বা আত্মার স্বরূপ আলোচনা করো। এগারো নম্বরের প্রশ্ন, চারটি আর্য সত্য সম্পর্কে আলোচনা করো। বারো নম্বরের প্রশ্ন, অ্যানাক্সিমিনিসের দর্শন সম্পর্কে যা জানো লেখো। এবং তোমাদের কিছু টিকা আসে দেখবে পাঁচের, এগুলো দশে খুবই কম দেয়। কটা টিকা আমি এখানে বলছি, এই কটা যদি পারো তোমরা করে যেও। সপ্তভঙ্গি নয়, প্রতীত্য সমুৎপাদবাদের তত্ত্ব, পঞ্চ মহাব্রত এবং অনেকান্তবাদ। অর্থাৎ তোমরা যারা যারা এই দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে মেজর হিসাবে দর্শনকে রেখেছো, এই তেরোটা প্রশ্ন খুব ভালো করে করে যাও, অবশ্যই তোমরা সাফল্য পাবে। তোমরা যারা যারা নোট পারচেস করতে চাইছো, এই সমস্ত পিডিএফ পারচেস করতে চাইছো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষাকে ভয় ভেবে নয়, জয় করার উদ্দেশ্যে এখন থেকে প্রস্তুতি নাও।